বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুনলে আপনার গর্বে বুক ভরে যাবে, কারণ আমরা যেই দেশের কথা বলছি সেটা ভারত, আর যেই ডিলটা নিয়ে আজ গোটা দুনিয়া তাকিয়ে আছে সেটা ভারতের ইতিহাসে সবচেয়ে বড় Defence Export ডিল। আর্মেনিয়া নামের একটা ছোট দেশ, যেটা আজ রাশিয়া বা ইউরোপ কাউকেই পুরোপুরি ভরসা করতে পারছে না, তারা এবার ভারতের তৈরি Sukhoi 30 MKI fighter jet কিনছে এবং সেই অর্ডারের মূল্য শুনলে অবাক হয়ে যাবেন, প্রায় $3 Billion, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 27,000 কোটি টাকা। এটা শুধু একটা ডিল না, এটা ভারতের প্রতিরক্ষা ইতিহাসে এক নতুন অধ্যায়, কারণ আজ পর্যন্ত কোনো দেশ এত বড় অর্ডারে ভারত থেকে যুদ্ধবিমান কেনেনি। এবং এটা শুধু বিমানের ডিল না, এর মধ্যে আছে missile systems, spare parts, maintenance support, এমনকি ট্রেনিং প্যাকেজও। এখন আপনি হয়তো ভাবছেন যে আচ্ছা, আর্মেনিয়া তো রাশিয়ার পুরনো বন্ধু, তাহলে ওরা সরাসরি রাশিয়া থেকে Sukhoi কেন কেনেনি? এই প্রশ্নটাই আসল গল্প খুলে দেয়। দেখুন, যখন ভারত Sukhoi 30 MKI কিনেছিল রাশিয়া থেকে, তখন প্রথম কিছু বিমানের পার্ট রাশিয়াতেই বানানো হতো। কিন্তু তারপর ভারত রাশিয়া থেকে লাইসেন্স অ্যান্ড টেকনোলজি ট্রান্সফার নেয়, যার ফলে এখন আমরা নিজেরাই Sukhoi তৈরি করতে পারি। এই বিমানগুলো তৈরি হয় HAL Nasik প্লান্টে, যেখানে দশকের পর দশক ধরে ভারতীয় ইঞ্জিনিয়াররা রাশিয়া টেকনোলজিকে নিজেদের মতো করে আরও শক্তিশালী ও আপগ্রেডেড ভার্সনে পরিণত করেছেন। মানে স্পষ্ট, ভারত এখন শুধু Sukhoi চালায় না, Sukhoi বানায়ও। এখন আসি আর্মেনিয়ার দিকটায়। 2019 থেকে শুরু করে 2021 পর্যন্ত আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে চলছিল রক্তক্ষয়ী যুদ্ধ, নগর্নো কারাবাখ ওয়ার। এই যুদ্ধের সময় আর্মেনিয়া ছিল বিপদে, একদম একা। তাদের আশা ছিল রাশিয়া এগিয়ে আসবে, কারণ রাশিয়ার সাথে তাদের একটা প্রতিরক্ষা চুক্তি ছিল যে যদি কেউ আর্মেনিয়ার উপর হামলা করে তাহলে রাশিয়া তাদের বাঁচাবে। কিন্তু কি হলো? যুদ্ধের সময় রাশিয়া একটাও সৈন্য তো পাঠালোই না। উল্টে আর্মেনিয়ার সেনারা বারবার রাশিয়ার কাছে সাহায্য চাইল যে আমাদের পুরনো বিমানগুলো স্পেয়ার পার্টস দরকার, একটু জোগাড় করে দাও যাতে আমরা বিমানগুলো উড়িয়ে যুদ্ধ চালাতে পারি। কিন্তু রাশিয়া সেটিও দিল না। ফলাফল, আজারবাইজান আর তুরস্ক একসাথে মিলে আর্মেনিয়ার একটা বিশাল অংশ দখল করে নেয়। আর সেই ঘটনার পর থেকেই আর্মেনিয়ার মনে রাশিয়ার ওপর থেকে ভরসা উড়ে গেছে। তখন থেকেই আর্মেনিয়া নতুন মিত্র খুঁজছে, যারা শুধু কথা নয়, কাজে পাশে দাঁড়াবে। আর সেই জায়গায় ভারত এসেছে ট্রাস্টেড পার্টনার হিসেবে। আর্মেনিয়া সরকার বুঝেছে যে ভারত শুধু একটা অস্ত্র বিক্রেতা দেশ না, ভারত এমন একটা শক্তি যে নিজের প্রযুক্তি দিয়ে, নিজের দিক থেকে সাপোর্ট দিয়ে কাউকে সত্যিকারের মিত্র বানাতে জানে। এখন প্রশ্ন হল, Sukhoi তো রাশিয়ার তৈরি বিমান, তাহলে ভারত কেনার মতো নতুন কি দিচ্ছে এতে?
আসলে এখানে আসল গেমটা হচ্ছে BrahMos missile integration. ভারতই একমাত্র দেশ যে Sukhoi 30 MKI fighter জেটে BrahMos supersonic cruise missile install করতে পেরেছে। এই মিসাইল পৃথিবীর দ্রুততম অপারেশনাল ক্রুজ মিসাইল। 3000 কিলোমিটার প্রতি ঘন্টার স্পিডে উড়ে গিয়ে টার্গেটকে ভেদ করে দেয়। আর আর্মেনিয়া সেটা জানে। তারা জানে যে যদি Sukhoi 30 কিনে রাশিয়া থেকে, তাহলে ব্রহ্মোস পাবে না, কিন্তু যদি ভারত থেকে কেনে, তাহলে সেটার সঙ্গে ব্রহ্মোস ইন্টিগ্রেশন সহ পুরো প্যাকেজ পাবে। মানে এক কথায়, জাস্ট বাই অ্যান্ড ফ্লাই। সব সেট করা আছে, শুধু চালাও আর শত্রুকে ধ্বংস করো। আর আরেকটা বড় কারণ হচ্ছে অপারেশন সিন্দুর। এই মিশনে ভারতীয় Sukhoi জেট পাকিস্তানের এয়ারবেসে প্রবেশ করে নির্ভুলভাবে হামলা চালিয়েছিল। বিশ্বের মানবিক বিশ্লেষকরা সেই সময় বলেছিল যে ভারতীয় Sukhoi প্লাস BrahMos কম্বিনেশন পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থাকে মুহূর্তে ভেঙে দিয়েছিল, যেখানে পাকিস্তান তার সব রেডার সিস্টেম চালু রেখেও ভারতের বিমানগুলোকে ধরতে পারেনি। এই বাস্তব তথ্যগুলো থেকেই আর্মেনিয়া জানে যে Sukhoi শুধু রাশিয়ান নয়, ভারতীয় ভার্সনটা আরও বেশি ডেডলি। এবার একটু ভাবুন, এই ডিলের আকারটা কেমন? 3 বিলিয়ন মানে শুধু বিমানের দাম না, এর মধ্যে আছে missiles, spare parts, training, maintenance, ground systems, সব কিছু মিলিয়ে একটা লং টার্ম রিলেশনশিপ। আর এমন একটা ডিল মানে কি? একবার যখন কোনো দেশ ভারতের কাছ থেকে ফাইটার জেট কিনে নেয়, তখন সে 30 থেকে 40 বছর পর্যন্ত ভারতের উপর নির্ভরশীল হয়ে যায়, কারণ এই বিমানগুলি সার্ভিস লাইফ প্রায় 3-4 দশক। এই সময়ের মধ্যে engine servicing, spare parts replacement, missile upgrades সব কিছু ভারতের থেকেই আসবে। মানে এই এক ডিলের মধ্যেই ভারত শুধু একবারের বিক্রিতে লাভ করছে না, আগামী 30 বছর পর্যন্ত একটা ধারাবাহিক আয়ের ব্যবস্থা করে নিচ্ছে। তাহলে ভাবুন তো, এটা শুধু একটা বাণিজ্যিক ডিল না, এটা একটা কৌশলগত বন্ধন, স্ট্র্যাটেজিক বন্ডিং। যেভাবে আমেরিকা পাকিস্তানকে F-16 বিক্রি করে নিজের দাস বানিয়ে রেখেছিল, ভারতও ঠিক সেই পথে হাঁটছে, কিন্তু একটা ন্যায্য, স্বচ্ছ পার্টনারশিপ মডেলে। এই ডিলের পরে আর্মেনিয়ার বিমান বাহিনী সরাসরি ভারতের উপর নির্ভর করবে। ভারতকে ছাড়া ওরা আকাশে উঠতে পারবে না। এটাই সেই সফট পাওয়ার, যেটা দিয়ে একটা দেশকে যুদ্ধ না করেও নিজের মিত্রে পরিণত করা যায়। এবার আসুন, এই ডিল ভারতের জন্য কি বোঝায়। প্রথমত, এটা ভারতের প্রতিরক্ষা শিল্পের প্রতি আন্তর্জাতিক আস্থা প্রমাণ করে। দ্বিতীয়ত, এটা ভারতকে আর্মস এক্সপোর্টার নেশন হিসেবে প্রতিষ্ঠিত করছে। এবং তৃতীয়ত, এটা ভারতের Make in India, Make for the World ভিশনের সবচেয়ে বড় বাস্তব উদাহরণ।
ভাবুন, একসময় আমরা রাশিয়া, ফ্রান্স, আমেরিকা সবার কাছ থেকে যুদ্ধবিমান কিনতাম, আর আজ আমরা নিজের তৈরি বিমান, নিজের বানানো মিসাইল সিস্টেম অন্য দেশকে বিক্রি করছি। এই আত্মনির্ভরশীলতার গল্পই আমাদের সবচেয়ে বড় বিজয়। এখন আর্মেনিয়া কেন এত তাড়াহুড়ো করে এই চুক্তি করল, তার পেছনে একটা গোপন কারণ আছে। আসলে তুরস্ক আর আজারবাইজান মিলে একটা নতুন সামরিক জোট বানাচ্ছে, টার্কিক অ্যালায়েন্স, যেখানে তাদের মূল লক্ষ্য হচ্ছে আর্মেনিয়াকে পুরোপুরি কোণঠাসা করা। আর যেহেতু তুরস্ক আর আজারবাইজান প্রকাশ্যে পাকিস্তানের পাশে দাঁড়ায়, তাই আর্মেনিয়া জানে যে ভারতই একমাত্র দেশ যে এই দুই শক্তিকে কন্ট্রোল করতে পারে। তাদের জন্য ভারত শুধু সাপ্লায়ার না, একটা সম্ভাব্য রক্ষাকর্তাও। আজ আর্মেনিয়া Sukhoi নিচ্ছে, কাল হয়তো তারা তেজাস মার্ক 1 এও কিনবে। যেদিন সেটা হবে, সেদিন ভারত শুধু যুদ্ধ বিমান বিক্রি করবে না, বরং একটা পূর্ণ প্রতিরক্ষা ইকোসিস্টেম রপ্তানি করবে। এবং তখনই ভারত প্রকৃত অর্থে হবে এক গ্লোবাল ডিফেন্স পাওয়ার। বন্ধুরা, আপনি একবার ভেবে দেখুন, যেদিন আমরা বিদেশিদের কাছে Sukhoi, BrahMos, তেজাস বিক্রি করতে পারব, সেদিন পৃথিবী বুঝবে ভারত শুধু বায়ার না, সেলারও। ভারত শুধু প্রতিরক্ষক না, প্রোভাইডারও। এটাই নতুন ভারতের গল্প, যে ভারত নিজেই নিজের শক্তি দিয়ে অন্য দেশকে রক্ষা করছে আর সেই সঙ্গে অর্থনৈতিকভাবে নিজের ভবিষ্যৎ গড়ছে। তো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ করছি। আপনারা কি ভাবছেন এই ডিল নিয়ে? আর্মেনিয়া ভারতের অস্ত্র কিনে কি সত্যি ভারতের সঙ্গে জোট বাঁধছে, নাকি এটা একটা স্ট্র্যাটেজিক গেম, যেখানে ভারত ধীরে ধীরে পশ্চিম এশিয়ায় নিজের পা মজবুত করছে? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন, কারণ পরের ভিডিওতে আসছে আরও বড় এক্সপোজে, আরও গভীর গল্প, যা জানলে আপনি গর্বে বলবেন, "Yes, this is New India." Joy Hind, Joy Bharat.